নমস্কার জয় মা দুর্গা আজকের রাশিফল তুলা রাশি আজ নয় নভেম্বর দু আজকের বাংলা তারিখ হচ্ছে বাইশে কার্তিক চোদ্দশো একত্রিশ আজকের বার হচ্ছে রবিবার জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে তুলা রাশির মানুষদের জন্য অগ্রগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং পাশাপাশি আপনার শুভ রং শুভ সং সংখ্যা শুভ ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন এছাড়াও যেহেতু আজ কার্তিক মাসের রবিবার তাই আজকের দিনে চেষ্টা করবেন সূর্যদেবের মন্ত্র শ্রাবণ করার সূর্যদেবের শক্তিশালী মন্ত্র শ্রাবণ করলে জীবনে অবশ্যই পরিবর্তন আসবে প্রথমে জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি আজকে নক্ষত্র আড্ডা আজকের করণ কৌলভের পরে শুরু হয়ে যাচ্ছে করণ আজকের যোগ হচ্ছে সিদ্ধির পর জানবো আজকে সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকে সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে আটত্রিশ মিনিট ও আটত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা এবং বাহান্ন সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন অর্থাৎ আজকে চন্দ্র মিথুন রাশিতে গোচর করছে দিনে যারা করবে জন্মগ্রহণ তাদের রাশি হবে মিথুন রাশি এবং এরপরে চন্দ্র কর্কট রাশিতে গোচর করবে আজকে চন্দ্রদয়ের সময় সকাল নটা মিনিটে চন্দ্র সময় হচ্ছে পরদিন সকাল দশটা পঞ্চাশ মিনিটে এরপর জানবো আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকে দিনে অশুভ সময় তো দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকেল চারটে তিন পঞ্চান্ন থেকে বিকেল চারটে সাতচল্লিশ পর্যন্ত তো আজকের এই অশুভ সময় আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধান অবলম্বন করে চলবেন এই সময় কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না আজকে শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে সকাল এগারোটা তেতাল্লিশ থেকে দুপুর বারোটা ছাব্বিশ মিনিট তিরিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজ শুভ কাজকর্মগুলি করতে পারেন এছাড়াও আপনার রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় সূর্যাদেব জয় প্রথমেই আপনাদের জানিয়ে রাখি বিষয় সম্পত্তি কেনা বেচা নিয়ে গুরুজনদের সঙ্গে মনোমালিনের সম্ভাবনা কিন্তু রয়েছে কোনো মহিলার জন্য পরিবারের ক্ষেত্রে আপনাদের আনন্দ বৃদ্ধি থাকবে নেশাদ্রব্য জিনিস থেকে আজ আপনাদের অনেক ক্ষতি হয়ে যেতে পারে এবং অনেকেই আজ আপনাকে নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দেবে সেক্ষেত্রে সতর্ক থাকুন ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে চাকরি স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে অযথা ব্যয় বাড়তে পারে আপনার কিছু শখ আহ্লাদ মেটাতে গিয়ে বিলাসিতা করতে গিয়ে কিন্তু যথেষ্ট খরচ হয়ে যেতে পারে কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে শারীরিক কষ্ট অবহেলা করবেন না অন্যথায় সেই সমস্যা কিন্তু আপনাদের পরোক্ষণে আরও বড় আকার ধারণ করতে পারে আইনি কাজের জন্য আজকে ভালো সুযোগ পেতে পারেন যে কোনো রকমের আইনি সমস্যা আজকে দূর করার জন্য কিন্তু সময়টা বেশ উপযুক্ত সময় হতে চলেছে প্রেম সম্পর্কের ক্ষেত্রে এবং দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে আজ কিছু শুভ শুভ খবর আসতে চলেছে সুযোগ পেতে চলেছেন ভাই বোনেদের মধ্যে দীর্ঘ সময় ধরে ঝামেলা চলছিল সেগুলি কিন্তু দূর হয়ে যাবে ভ্রমণের জন্য কিংবা কোনো রকম কেনাকাটার জন্য আজকে সময়টা বেশ ভালো হতে চলেছে যারা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক ক্ষেত্রে জড়িয়ে রয়েছেন কিংবা বর্তমানে যারা সদ্য রাজনীতি করছেন তারা অবশ্যই একটু সাবধান থাকুন বুঝে শুনে কথাবার্তা বলুন এবং বুঝে শুনে কাজকর্ম করুন অন্যথায় আপনাকে সমালোচনামূলক পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে বর্তমান সময়ে আপনাদের রাশিতে শানি মহারাজের যে বকরিচাল লক্ষ্য করা যাচ্ছে যার ফলে শানি মহারাজ কিন্তু কিছু ক্ষেত্রে আপনাদের বিভিন্ন পরীক্ষা নিতে পারেন তাই অবশ্যই সমস্ত রকম পরীক্ষামূলক পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত রাখুন অবশ্যই সমস্ত দিক থেকে নিজেকে ঠিক রাখুন নিজের বিবেক বুদ্ধির অবশ্যই কিন্তু একটা মর্যাদা দেওয়ার চেষ্টা করুন শানি মহারাজ কিন্তু এই সব বিষয়ে আপনাদের পরীক্ষা নিতে পারে কোনো গরিব দুঃখীকে দেখে আপনারা কিন্তু অবহেলা করবেন না নিজের সাধ্য অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করবেন এই ক্ষেত্রে শানি মহারাজ কিন্তু আপনাদের উপর সন্তুষ্ট হবেন এছাড়াও আপনার বিবেক বুদ্ধি আপনার মানসিকতার পরীক্ষা নিতে পারেন স্বয়ং শানি মহারাজ এদিক থেকে সাবধান থাকুন আজকের দিনে প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে স্বয়ং শনি মহারাজকে স্মরণ করে চলুন কোনো কাজের ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে কিংবা কোনো অন্যায় করে থাকলে সঙ্গীর কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন তবে ইচ্ছাকৃতভাবে কোনো রকম ভুল কাজকর্ম করা আমাদের জন্য কিন্তু কিন্তু খুব একটা ভালো হবে না বর্তমান সময়ে আপনার রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের গোচর লক্ষ্য করা যাচ্ছে সূর্যের মতোই কিন্তু আপনাদের ভাগ্য চমকাতে চলেছে সূর্যের উজ্জ্বল আলোর মতোই কিন্তু আপনাদের জীবনে কিছু চমকিত পরিবর্তন অর্থাৎ কিছু উজ্জ্বল পরিবর্তন আপনারা লক্ষ্য করতে চলেছেন দৃষ্টান্তমূলক পরিবর্তন কিন্তু আপনারা অনুভব করতে পারবেন দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিলেন সেই অপেক্ষার অবসান কিন্তু বর্তমান সময় আপনাদের ঘটতে চলেছে আজকে দিনেই কিছু ভালো সুযোগ আপনার জন্য আসতে পারি এবং তার মধ্যে বিশেষ কয়েকটি ভালো সুযোগটি আপনারা খুব অনায়াসে কাজে লাগাতে পারবেন অবশ্যই মনকে শান্ত রেখে স্থির বজায় রেখে প্রতিটা কাজকর্ম করুন এবং সিদ্ধান্ত নিন আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য সময়টা বেলে ভালো হতে চলেছে বেরোজগার জাতক জাতিকাদের জন্য নতুন কিছু করার দিক থেকে আজকে সময়টা বেশ ভালো হবে যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আইনের ক্ষেত্রেও কিন্তু আপনারা শুভ পরিবর্তন লক্ষ্য করবেন শারীরিক কষ্ট অবহেলা করলে সমস্যা বাড়তে পারে কোনো চিন্তার কারণে মনে কষ্ট দেখা দিতে পারে লটারি এবং তার মাধ্যমে আপনাদের যথেষ্ট পরিমাণে আয়ের পথ কিন্তু রয়েছে এছাড়াও আপনাদের জানিয়ে রাখি কোনো ক্ষেত্রে পূর্বে যদি বিনিয়োগ করে থাকেন সেখান থেকেও কিন্তু প্রাপ্তির সম্ভাবনা আপনাদের রয়েছে কোন বন্ধু দ্বারা ক্ষতি হতে পারে আবার কোন প্রিয় বন্ধু দ্বারা কিন্তু আপনারা যথেষ্ট সহযোগিতা লাভ করতে পারবেন যারা কৃষিজীবী রয়েছেন কৃষি কাজে সাফল্য অর্জন করতে চলেছেন বর্তমান সময় আপনাদের রাশিতে বুধের গোচর লক্ষ্য করা যাচ্ছে বুধ এবং কেতুর মিলিত গোচরের ফলে আপনাদের কিন্তু দীর্ঘ সময় ধরে একটা যোগের সৃষ্টি হচ্ছে তা সেই যোগের কারণেই কিন্তু আপনারা অত্যন্ত লাভ করতে পারবেন যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন নিজেকে শান্ত রাখুন মন থেকে ভালোবেসে একবার কামেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রঙ হচ্ছে গোলাপি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে একচল্লিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম সবচেয়ে শুভ রত্ন হচ্ছে মনস্টুন সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল আটটা পনেরো থেকে বিকেল চারটা সতেরো পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয়বা দুর্গা লিখে যেতে ভুলবেন না নমস্কার